class সেভেনের সমস্ত ছাত্রছাত্রীদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমরা আগেই জেনেছি যে মানুষের খাদ্য উপাদান আট প্রকারের, তাই তো? তাহলে মানুষের খাদ্য উপাদান কয় প্রকারের না আট প্রকারের? কি কি না শর্করা, প্রোটিন, লিপিড, ভিটামিন, জল, খনিজ মৌল, খাদ্যতন্তু এবং ফাইটোকেমিক্যাল বা উদ্ভিজ্জ রাসায়নিক। আগের তিনটে ভিডিওতে আমরা শর্করা, প্রোটিন এবং লিপিড নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো ভিটামিন, অর্থাৎ চতুর্থ খাদ্য উপাদান ভিটামিন। চলো আমরা এবার ভিটামিনের কিছু ইতিহাস জেনে নিই। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ইউরোপের নানা দেশে দাঁতের এক প্রকারের রোগ প্রচলিত ছিল। এই রোগে মাড়ি থেকে রক্ত পড়ত এবং মুখের চারিদিকে ঘায়ের সৃষ্টি হতো এবং রোগী শেষ পর্যন্ত মারাও যেত। জাহাজের নাবিকদেরও একই রকম রোগ দেখতে পাওয়া যেত। কিন্তু যে সমস্ত জাহাজে টক জাতীয় ফল নাবিকরা গ্রহণ করত, সেই সমস্ত জাহাজে কিন্তু এই রোগটি দেখা দিত না। পরবর্তীকালে এই লেবু, কমলা, আমলকি এই ধরনের ফলগুলোকে তোলা হতো এবং নাবিকদের খেতে দেওয়া হতো। ফলে এই রোগটি কিন্তু ধীরে ধীরে কমে যায়। খাদ্যের মধ্যে থাকা একটি অজানা উপাদান যার জন্য এই রোগটি কমে যায়, সেটি বিজ্ঞানী কাসিমির ফ্যাঙ্ক এবং বিজ্ঞানী হপকিন্স নামকরণ করেন ভিটামিন। এখন চলো জেনে নিই যে ভিটামিন কাকে বলে, অর্থাৎ ভিটামিন কি। খাদ্যের মধ্যে থাকা এমন একটি উপাদান যেটি খাদ্যের মধ্যে খুব অল্প পরিমাণে থেকেও আমাদের দেহের পুষ্টি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধে সাহায্য করে, তাকেই বলে ভিটামিন। এখন চলো জেনে নিই যে ভিটামিনের বৈশিষ্ট্য কী। ভিটামিন আমাদের দেহে খুব সামান্য পরিমাণে লাগে। আমরা খাদ্যের উপাদান আট প্রকারের পড়েছি, তার মধ্যে বাকি যে সাতটি উপাদান আছে তার চেয়ে ভিটামিন আমাদের দেহে কিন্তু খুবই কম পরিমাণে লাগে। ভিটামিনের আর একটা বৈশিষ্ট্য হলো বেশি তাপে, প্রখর সূর্যালোকে এবং শুকনো খাবারে কিন্তু ভিটামিন নষ্ট হয়ে যায়। এবার চলো আমরা জেনে নিই ভিটামিনের শ্রেণী বিভাগগুলি। এখন দ্রাব্যতার ভিত্তিতে, অর্থাৎ কোনো তরল পদার্থে গুলে যাবার ভিত্তিতে ভিটামিনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি না তেলে দ্রাব্য ভিটামিন এবং জলে দ্রাব্য ভিটামিন। তেলে দ্রাব্য ভিটামিন অর্থাৎ এই ভিটামিনগুলি তেলের মধ্যে গুলে যায়। কোন ভিটামিনগুলি না ভিটামিন এ, ডি, ই এবং কে। এই ভিটামিনগুলি তেলে গুলে যায়, এরা কিন্তু জলের মধ্যে মিশবে না। এবার জলে দ্রাব্য ভিটামিন, জলে দ্রাব্য ভিটামিন দুটি আছে, ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। এখন দেখো অন্য ভিটামিনগুলো দেখো, vitamin A, vitamin D, E, K, vitamin C, কিন্তু ভিটামিন বি এর ক্ষেত্রে বি কমপ্লেক্স কেন হলো? তোমাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন জাগছে। আসলে ভিটামিন বি কমপ্লেক্স একটি ভিটামিন নয়, এরকম অনেকগুলি ভিটামিন আছে, যেমন B one, B two, B three, B five, B twelve, এরকম অনেক ভিটামিনের মিলিত রূপ, অর্থাৎ সমবেত সমস্ত ভিটামিন বিগুলিকে একসঙ্গে বলা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এখন চলো কোন কোন ভিটামিন কোন ধরনের খাদ্য থেকে পাওয়া যায় এবং এদের কাজ কি জেনে নিই। প্রথমটা ভিটামিন এ।
কোথা থেকে পাওয়া যায়, অর্থাৎ কোন ধরনের খাদ্য থেকে পাওয়া যায়? না গাজর, পালং শাক, টমেটো, কড লিভার অয়েল, দুধ, ডিম, এই সমস্ত খাদ্য থেকে পাওয়া যায়। কি কাজ করে? না এই ভিটামিন রাতকানা এবং অন্ধত্ব রোগ প্রতিরোধ করে। এছাড়াও আমাদের ত্বক ভালো রাখতে অর্থাৎ চামড়া ভালো রাখতে সাহায্য করে। এবার চলো আমরা জেনে নিই ভিটামিন ডি। ভিটামিন ডি কোন কোন উৎস থেকে পাওয়া যায়? কড লিভার অয়েল, দুধ, ডিম, মাখন, ছোট মাছ, এই সমস্ত উপাদান থেকে পাওয়া যায়। একটা মজার কথা, এই ভিটামিন ডি না খেয়েও কিন্তু আমরা শরীরের মধ্যে গ্রহণ করতে পারি। কিভাবে জানো? না শরীরে রোদ লাগিয়ে, অর্থাৎ সূর্যালোকের মাধ্যমেও কিন্তু আমরা এই ভিটামিনটি গ্রহণ করতে পারি। এখন এই ভিটামিন ডি এর কাজ কি? এই ভিটামিন হাড় ও দাঁতের গঠন ঠিক রাখে, অর্থাৎ এর অভাবে হাড় ও দাঁত ঠিকভাবে গঠিত হয় না। এছাড়াও এই ভিটামিন শিশুদের রিকেট রোগ প্রতিহত করে, অর্থাৎ এই ভিটামিনের অভাবে শিশুদের কিন্তু রিকেট রোগ হয়, অর্থাৎ হাত পাগুলো বেঁকে যায়। এবার চলো আমরা জেনে নিই পরের যে ভিটামিনটা, ভিটামিনটা হলো ভিটামিন ই। কোন কোন খাদ্য থেকে পাই আমরা ভিটামিন ই? কাজু, মটরশুঁটি, অঙ্কুরিত বীজ, লেটুস শাক, এই সমস্ত খাদ্য থেকে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। ভিটামিন ই কি কাজ করে? না আমাদের ত্বক, হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এই ভিটামিন বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে। এবার চলো ভিটামিন কে সম্পর্কে আমরা জেনে নিই, অর্থাৎ ভিটামিন কে কোন কোন উৎস থেকে পাওয়া যায় এবং এর কাজ। ভিটামিন কে পাওয়া যায় মাখন, দুধ, ডিম, মটরশুঁটি, বাঁধাকপি, এই সমস্ত খাদ্য উৎস থেকে পাওয়া যায়। কি কাজ করে? না ভিটামিন কে আমাদের কোনো কেটে জায়গা জায়গার থেকে, অর্থাৎ কোনো জায়গায় যদি কেটে যায় সেখান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। অর্থাৎ এই ভিটামিনের অভাবে কিন্তু রক্তক্ষরণ বন্ধ হয় না, রক্ত পড়তেই থাকে। এই হয়ে গেল তেলে দ্রাব্য ভিটামিনগুলোর উৎস এবং কাজ। এবার চলো আমরা জেনে নিই জলে দ্রাব্য ভিটামিনগুলোর উৎস এবং কাজ। আমরা জানি, আগে জেনেছি যে জলদ্রাব্য ভিটামিন দুটি, ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। প্রথমটি হলো ভিটামিন বি কমপ্লেক্স। কোন কোন খাদ্য থেকে পাওয়া যায় চলো জেনে নিই। টমেটো, দুধ, ডিম, বাঁধাকপি, মেটে, মাছ, ভাতের ফ্যান, এই সমস্ত উৎস থেকে আমরা ভিটামিন বি কমপ্লেক্স পাই। এখন ভিটামিন বি কমপ্লেক্সের কাজ কি? ভিটামিন বি কমপ্লেক্স আমাদের যে স্নায়ুকোষগুলো আছে সেগুলোকে পুষ্টি যোগায় এবং সুস্থ রাখে। এই ভিটামিনের অভাবে বেরি বেরি, পেলেগ্রা এবং অ্যানিমিয়ার মতো রোগ দেখতে পাওয়া যায়। লাস্ট যে ভিটামিনটি সেটি হলো ভিটামিন সি। এই ভিটামিন সি সব রকমের টক ফল থেকে, অর্থাৎ টক জাতীয় যে কোনো জিনিস থেকে, যেমন কি বলতো সব রকমের লেবু, যেমন কমলা, মোসাম্বি, পাতিলেবু, গন্ধরাজ লেবু, অর্থাৎ সমস্ত ধরনের লেবু এছাড়াও আমলকি, টমেটো, কামরাঙা, কাঁচা পেয়ারা, কাঁচা লঙ্কা, এই সমস্ত খাদ্য উৎস থেকে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। এখন ভিটামিন সি এর কাজ কি? এই ভিটামিন সি এর কাজ হলো দাঁতের গঠন ঠিক রাখে। এছাড়াও এই ভিটামিনের অভাব ঘটলে কিন্তু স্কারভি নামক রোগ হয়। ওই যে প্রথমে বলেছিলাম না যে আজ থেকে পাঁচশো বছর আগে ইউরোপের নানা দেশে এক ধরনের রোগ প্রচলিত ছিল, দাঁতের রোগ। সে দাঁতের রোগে কী হতো? মাড়ি ফুলে রক্তক্ষরণ হতো এবং মুখ ফুলে যেত। এই রোগটাকে বলা হচ্ছে কিন্তু স্কারভি রোগ। অর্থাৎ ভিটামিন সি স্কারভি রোগ প্রতিহত করে। আর একটা কথা বলে রাখি, ভিটামিন সি একমাত্র ভিটামিন যেটি রান্না করলে নষ্ট হয়ে যায়। অন্য ভিটামিনগুলো কিন্তু রান্না করলে নষ্ট হয় না, কিন্তু ভিটামিন সি রান্না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা এগুলোকে সাধারণভাবে রান্না করে খাই না। দেখো তো লেবুগুলো, কমলা, মোসাম্বি, পাতিলেবু, পেয়ারা, এগুলো কিন্তু রান্না করে খায় না, সরাসরি খায়, অর্থাৎ গাছ থেকে যেমন পায় তেমনই খায়। এই জন্য ভিটামিন সি কিন্তু ঠিক থাকে। কোনো কারণে রান্না করলে কিন্তু ভিটামিন সি কিন্তু আমরা আর পাবো না। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটাকে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, অর্থাৎ কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় সময় মতো। সবাই তোমরা ভালো থেকো, দেখা হবে আবার আগামী সপ্তাহে।